اللهم فصل وسلم عليه وعلى آله وأصحابه وأزواجه وذرياته وعلماء أمته وفقهاء ملته ونجباء طريقته أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإن حكمت فاحكم بينهم بالقسط إن الله يحب المقسطين. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم. ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. मैं दूर हो मजबूर हो ऐ सय्यिद आलम, मैं दूर हो मजबूर हो ऐ सय्यिद आलम, दीदार दिखाते नहीं आवाज सुना दो, दीदार दिखाते नहीं आवाज सुना दो। मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, मैं कायस के मानंद नहीं आशिक लैला। कौनैन का मुख्तार खुदा तुमको बनाया, कौनैन का मुख्तार खुदा तुमको बनाया, उम्मत की निगाहबान खुदा तुमको बनाया, उम्मत की निगाहबान खुदा तुमको बनाया। या रब मेरे आँखों में समा जाए मदीना, या रब मेरे आँखों में समा जाए मदीना, मुद्दत से मेरे दिल में तमन्ना है मदीना, मुद्दत से मेरे दिल में तमन्ना है मदीना। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ দয়ার ইহসান, যিনি আমাদেরকে দক্ষিণবঙ্গের ঐতিহ্যবাহী আহমদাবাদ চন্ডিবর্দী মাদ্রাসার বার্ষিক ফাল্গুন মাহফিলের প্রথম দিনের দ্বিতীয় অধিবেশনে অংশগ্রহণ করার বাংলার দূর দূরান্ত থেকে প্রত্যন্ত অঞ্চল থেকে জাকিরিন শাকিরিন ভাইদের আগমন ঘটিয়ে এই জান্নাতি বাগানকে সুশোভিত করার জন্য তৌফিক দান করেছেন, সেই মহান রবের দরবারে শুকরিয়া জ্ঞাপনার্থে বলি আলহামদুলিল্লাহ। আমরা তো এখানে দেখি যে আসলে আমরা কিছু সংখ্যক মানুষ বিভিন্ন জেলা থেকে এসেছি, আর অনেক জাকিরিন ভাইয়েরা পথে আছেন, তারা আসতেছেন। আমাদের হযরত পীর সাহেব হুজুর আহমদাবাদের নেসবতে হুজুরের সাথে সম্পর্ক রাখে, হুজুরের সাথে মোনাসাবাত রাখে, বিশেষ করে বাংলাদেশ মুজাহিদ জাকিরিন কমিটির সদস্য হিসাবে যারা আছেন, এরকম ফরমে যুক্ত করা যে সমস্ত সদস্য আছে, অর্থাৎ হুজুরের অনেক মুরিদ, তাদের সংখ্যা পরিসংখ্যানে দেখা গিয়েছে বাংলাদেশে প্রায় সাতান্নটা জেলার ভিতরে আছে, বলি আলহামদুলিল্লাহ। আসলে অনেক ভাইয়েরা বিভিন্ন প্রকার দুনিয়াবি কাজের কারণে আসতে পারেন না, কিন্তু অল্প অল্প করে হলেও আলহামদুলিল্লাহ তারা সেই দূর দারাজ পথ থেকে হুজুরের সাথে সম্পর্ক রাখেন, হুজুরকে বিভিন্ন সময় মাহফিলে নেন, ইসলাহি মাজলিসগুলোতে নেন। কিন্তু আসলে এরকম একটি মজমা যেখানে বাংলাদেশের শীর্ষ পর্যায়ের জাতীয় পর্যায়ের ওলামায়ে কেরামের সমাগম ঘটে, সেরকম একটি মজমায় যে আল্লাহ তাআলা আমাদেরকে আসার তৌফিক দান করেছেন, বিশেষ করে পীর সাহেব হুজুর আহমদাবাদের আহ্বানে আমরা যে ডাকে সাড়া দিয়ে এসেছি, এজন্য আল্লাহ তাআলার কাছে আমরা সর্বদা দোয়া করব, আমাদের জন্য দোয়া করব এবং হুজুরের জন্য আমরা দোয়া করব যে হযরত পীর সাহেব হুজুরকে আল্লাহ তাআলা যেন হায়াতে তাইয়্যিবা দান করে। সবাই বলি আমিন। হুজুরে এত সুন্দর, এত মনোরম পরিবেশে আমাদের জন্য এত বড় একটি মজমার আয়োজন করে। আমরা যদি এলাকায় থাকি, এলাকায় থাকা অবস্থায় কি এরকম এত বড় বড় বক্তাদেরকে এক মাহফিলে পাই? কোনো জায়গায় বলেন, কোনো জায়গায় পাই? পাই না। আর এত বড় বড় বক্তা মাদারীপুরে যে আসে, এটা আসার মাধ্যম আমাদের পীর সাহেব হুজুর। কারণ আল্লাহ তাআলা হুজুরকে জাতীয় পর্যায়ে ওলামায়ে কেরামের সাথে ওঠা বসার সুযোগ দিয়েছেন। আপনারা হয়তোবা অনেকে জানেন, আবার অনেকে নাও জানতে পারেন। আমাদের পীর সাহেব হুজুর কিন্তু গোটা বাংলাদেশের বেফাকুল মাদারিসিল আরাবিয়া, যেটা বাংলাদেশের কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ড, সেই শিক্ষা বোর্ডের মজলিসে আমেলার সদস্য, অর্থাৎ একেবারে খাস মজলিস যেটা, এই মজলিসের সদস্য বলি আলহামদুলিল্লাহ। তো এই সুবাদে বেফাকের পরিচালক, বেফাকের সাথে সম্পৃক্ত পরিচালনা পরিষদের যারা আছে সবার সাথে ভালো সম্পর্ক, এবং আল্লাহ তাআলা হযরত পীর সাহেব হুজুরকে হেফাজত ইসলাম বাংলাদেশ মাদারীপুর জেলা শাখার সভাপতি হিসাবে আল্লাহ তাআলা যে এই পদটা আল্লাহ তাআলাকে দিয়ে সম্মানিত করেছেন, এই জন্য হেফাজতের যত নেতা আছে তাদের সাথে হুজুরের ভালো সম্পর্ক, বলি আলহামদুলিল্লাহ। এই জন্যই আসলে বিভিন্ন দিক থেকে হুজুরের নেসবতের কারণেই বড় বড় ওলামায়ে কেরামদেরকে আমরা কাছে পাই। এজন্য আমরা সবাই হুজুরের নেক হায়াতের জন্য, হায়াতে তাইয়্যিবার জন্য সর্বদা দোয়া করবো, পারবো না ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান। আমি আপনাদের সামনে কোরআনুল কারীমের একটি আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াত সহ আরো ছয়টি আয়াতের ভেতরে আল্লাহ তাআলা মোট ষাটটি গুণের কথা উল্লেখ করেছেন, যে গোটা কোরআনের ভেতরে এই ষাটটি সিফাত আছে, যে ষাটটি সিফাত আল্লাহ তাআলা পছন্দ করেন, ভালোবাসেন। যেই বান্দার ভিতরে এই গুণ ষাটটি থাকবে, ওই বান্দাকেও আল্লাহ ভালোবাসবেন, বলি আলহামদুলিল্লাহ। এই ষাটটি গুণের মধ্য থেকে একটি গুণ হলো ইনসাফ। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলেন সূরা আলে ইমরানের ছিয়াত্তর নম্বর আয়াতে, ওয়া ইন হাকামতা ফাহকুম বাইনাহুম বিল কিসত ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন। ও বান্দা, কখনো যদি তোমার ফায়সালা করার সুযোগ আসে, কখনো যদি তোমার ইনসাফ করার সুযোগ আসে, কখনো যদি তোমার কাছে বিচার কার্য পরিচালনার দায়িত্ব আসে, ফাহকুম বাইনাহুম বিল কিসত, তুমি ইনসাফ ভিত্তিক বন্টন করো, ন্যায় নিষ্ঠার সাথে বিচার করো। ফাইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন, কেননা ইনসাফ করা, ন্যায় বিচার করা এমন একটি গুণ, যেই গুণটাকে আল্লাহ ভালোবাসেন। যেই বান্দা এই গুণ অর্জন করবে সেই বান্দাকেও আল্লাহ ভালোবাসেন। বলেন সুবহানাল্লাহ। আজকের আলোচনা থেকে আমরা এই সাতটি গুণ নিয়ে কথা বলবো। সময় যদি সংকুলন হয় ইনশাআল্লাহ প্রত্যেকটি গুণ নিয়ে তাফসিরের আলোকে বিস্তারিত কথা বলবো। এক নাম্বার গুণ সবাই মুখস্থ করবেন। এক নাম্বার গুণ ইনসাফ করা। কি করা সবাই বলেন? সবাই বলেন না, কি করা? ইনসাফ করা। আল্লাহ তাআলা ইনসাফকারী বান্দাকে ভালোবাসেন। এই আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে মুফাসসিরিন ইকরাম, বিশেষ করে জগৎ বিখ্যাত মুফাসসির আল্লামা ফখরুদ্দিন রাজি তার তাফসিরে কাবীরের ভিতরে, আল্লামা হাফ